আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আমাদের খবর তো মোটামুটি সবাই জেনে গেছেন। আমাদের মাঝখানে এখন আর আদুরি নাই, আদুরি মারা গেছে, হঠাৎ করেই মারা গেছে। মানে এটা আসলে কেমন একটা ঘটনা আর কিভাবে আপনাদের সাথে প্রেজেন্ট করব এটা আসলে বলাটাই অনেক বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়াইছে। তার কারণ হচ্ছে আমরা কেউ কখনো ভাবি নাই যে আজকের দিনটা দেখতে হবে, কারণ আদুরি কিন্তু খুব ছোট্ট একটা মেয়ে। হ্যাঁ, গত বছরই এসএসসি পরীক্ষা দিছে, মানে খুবই ছোট্ট একটা মেয়ে, খুব ভালো মনের একটা মেয়ে, অনেক বেশি স্ট্রাগল করে। এমন একটা মেয়ে হঠাৎ করে দুনিয়া থেকে চলে গেল, মানে এটা খুবই আশ্চর্যজনক একটা ঘটনা। মানে কেউ কখনো কল্পনা করে নাই যে এমন একটা সময় আসবে বা এমন একটা দিন কারোর দেখতে হবে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন শুনলাম, আমি তো নিজে শক হয়ে গেছি যে এটা কি বলে, আমি পুরো ফ্রিজড হয়ে গেছি যে এইটা কোনো কথা হইতে পারে নাকি, এটা কোনো ঘটনা হইতে পারে নাকি, মানে এটা কিভাবে সম্ভব। হ্যাঁ, এইরকম কথাবার্তা বলছি আমি। তো পরে হচ্ছে গিয়ে সব কিছুর পরে আমি আসলাম। এখানে আসার পরে বুঝে নিত এমন এক ইয়াং একটা মেয়ে, সতেজ প্রাণবন্ত, মানে হঠাৎ করেই মানে একটু বুকে ব্যথার কারণে সে এইভাবে চলে যাবে, এটা আসলে মেনে নেওয়ার মতো না। তো ওই পরিবারটা অনেক বেশি শোকাহত, অনেক বেশি খারাপ পরিস্থিতি তাদের। এমন পরিস্থিতিতে আসলে তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা কিন্তু আপনার আমার কারোর নাই, তারপরেও দিতে হয়, কারণ জীবন থেমে থাকে না, জীবন থেমে থাকার না, সেটা একভাবে না একভাবে বয়ে যাবে। তো বাড়িতে আসছি, এসে দেখলাম যে সবাই আসছে এখানে। বিশেষ করে সব থেকে বেশি খারাপ লাগতেছিল নূপুরের জন্য, আদুরির ছোট বোন নূপুর। তো অনেক অনেক বেশি ভালোবাসা ছিল ওদের সাথে জড়ানো, হ্যাঁ, কারণ ওদের সাথে সাবিনাদের বাসায় ঘুরতে গেছিলাম, তারপর আমরা পিকনিক করছিলাম, সেইখানে ওদেরকে নিয়ে করছিলাম। আমরা সাবিনাদের একটা নাটকের চ্যানেল ছিল, সেই চ্যানেলে আদুরি প্লাস নূপুর দুইজনেই নাটকে অভিনয় করছে। মানে এত বেশি এত বেশি একটা ভালো বন্ডিং ছিল, যেটা নিজের বোনেদের সাথে যে টাইপের বন্ডিং থাকে, আদুরির সাথে ঠিক সেই টাইপের বন্ডিংই ছিল সবার। আর শুধু আদুরির সাথে না, ওদের পুরো পরিবারের সাথে। তো সব কিছু মিলাইয়া আমরা সবাই অনেক বেশি শোকাহত। আজকে আমার বড় ভাইকে নিয়ে ডাক্তারের কাছে যাবার কথা ছিল, সেইখানে না গিয়ে আমি গ্রামে চলে আসছি। কারণ মানে আদুরি আমার একজন পার্সন, ওরা দুইটা বোন কখনো কারোর সাথে কোনো উচ্চস্বরে কথা বলে নাই কখনো কখনো। কোনো একটা কথা বললে হয় না যে এই ইয়াং জেনারেশনের মেয়ে, উঠতি বয়স, মানে মানুষের সাথে ধাম করে একটা বেয়াদবি করে ফেলে, এই টাইপের কোনো সিমটম বা এই টাইপের কোনো ই ওদের ভিতরে ছিল না। ওদের দুইটা বোনের একটা বোনের ভিতরেও নাই। হ্যাঁ, মানে আমি আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে, আমি আসলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, এত বেশি খারাপ লাগছে। আর ওই বাড়ির পরিস্থিতি দেখলে আসলে প্রত্যেকটা মানুষই তাদের মুখের ভাষা হারাই ফেলবে। আর এই হারানোর বেদনাটা আমি বুঝি, কারণ কি রিসেন্টলি বেশি দিন কিন্তু হয় নাই, মাত্র পাঁচটা মাস হয়েছে, ডিসেম্বর থেকে মে মাস, ছয় মাসে পড়ছে আর কি, ছয় পাঁচ মাস কতদিন আজকে চোদ্দ তারিখ না পনেরো তারিখ আমি সঠিক জানি না, পাঁচ মাস বারো তেরো দিন হয়েছে। হ্যাঁ, ছয় মাসে পড়ছে আমার বাবা চলে গেছে। তো আমি এটা খুব ভালো করে জানি যে যখন কোনো কাছের মানুষ কাছে থেকে চলে যায়, সরে যায়, তখন কি পরিমাণ কষ্ট লাগে, কি পরিমাণ খারাপ লাগে। উফ, আমি দম নিতে পারতেছিলাম না ওই ওই বাসায় যতক্ষণ পর্যন্ত আমি বসেছিলাম, মানে দম নেওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না, এত বেশি খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল আমার ভিতরে শ্বাস প্রশ্বাস আটকাই গেছে, বুকের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে, এমন একটা পর্যায় ছিল। তো এই জন্য হলো হাঁটতে হাঁটতে চলে আসলাম আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আপনাদের সাথে শেয়ার করাটা কোনো ইয়ে না, শুধুমাত্র যাতে ওর জন্য আপনারা দোয়া করেন, এই দোয়ার জন্য হচ্ছে কি আপনাদের সাথে শেয়ার করা, যে আপনারা সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে করে মেয়েটাকে আল্লাহ পাক জান্নাতবাসী করেন। অল্প বয়সে মারা গেছে, স্বামী দেখে নাই, সংসার দেখে নাই, সন্তান দেখে নাই, মানে এই দুনিয়াতে মানুষ যে খুব ক্ষণিকের এইটা প্রমাণ পাওয়া গেল। তারপর আমার আব্বুর বয়স হয়েছিল, আমার হয়তো যাওয়ার মতো বয়স হয় নাই, কিন্তু আমার আব্বু ষাট বছর বয়স তো সে পাইছে, তো সে গেছে এইটা মাইনা নেওয়া যায়, কিন্তু এত কম বয়সে একটা মেয়ে, এত অল্প বয়সে একটা মেয়ে এইভাবে সবাইকে ছেড়ে হঠাৎ করে চলে যাবে, এটা কিন্তু আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। আর এইটার কোনো সান্ত্বনা আমাদের কাছে নাই, কারোর কাছে নাই, কেউ দিতে পারবে না। এরকম এরকম সিচুয়েশনের সান্ত্বনা মানে কারোর পক্ষে দেওয়া সম্ভব না। হ্যাঁ, শুধু এতটুকুই বলা সম্ভব, আমরা আছি, বোন, নিজের বোন মনে কইরো। আর আদুরি আমাদের থেকে অনেক জুনিয়র, কারণ আমার মনে হয় এসএসসি পরীক্ষার সাল গেছে কত, দুই হাজার কত সাল যেন, এরকমই চোদ্দো পনেরো সাল হবে। হ্যাঁ, আর ও কেবল হচ্ছে এসএসসি পরীক্ষা দিল। ও আমার থেকে অনেক জুনিয়র, অনেক মানে এখন আর আমার মুখে আসতেছে না কথাবার্তা, তো কিভাবে আমি এক্সপ্লেইন করব। তো যাই হোক, সব কিছু মিলায়া দোয়া করবেন ওর জন্য। তো পরে হচ্ছে গিয়ে সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো এই তো আদুরিদের বাসায় আসছি, আর এই দেখেন আদুরিদের বাসায় শত শত মানুষ এসে ভিড় করছে। তো আমরা আসার আগে আরো অনেক মানুষ ছিল, আর আমরা আসার পরে দেখছি এই পরিমাণ মানুষ। আসলে কিছু বলার নাই, এত ছোট্ট একটা প্রাণ এই দুনিয়া থেকে এত তাড়াতাড়ি এইভাবে চলে যাবে, আসলে এটা কেউ কখনো কামনা করে নাই। যাই হোক, সবকিছু মিলাইয়া মন খারাপ।
তো আদুরির হচ্ছে গিয়ে লাশ দেখে তারপর আমরা হলো বাড়িতে আসছি। বাড়িতে আসার পরে হচ্ছে আজকে শাহিন ভাইদের ঘরে খাওয়া দাওয়া করাইলো। তো এখানে সবাই মিলে একসাথে বসে খাচ্ছিলাম। এখানে সাবিনা ছিল, সাবিনার শাশুড়ি আসছে, আরিফ আসছে, রাব্বি আসছে, সবাই মানে সবাই আসছে হচ্ছে আদুরিকে দেখার জন্য, শেষ শেষ দেখা দেখতে, শেষ বিদায় দিতে। তো এখানেই হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করলাম আমরা। তো আমি আবার হচ্ছে গিয়ে বিকালবেলা চলে যাব খাওয়া দাওয়া শেষ করে।
হ্যাঁ, আমি কিছু কমো না। তো বাড়িতে অনেক কুড়াপালা, বাড়িতে আসলাম, আসার পরে এই বাসা ফাঁকা। তো গেছিলাম, সেটা তো জানেনই, বললামই যে কোথায় গেছিলাম। অনেক বেশি খারাপ লাগতেছে। এখান থেকে আইসে পরে খাওয়া দাওয়া করলাম। তো ওর হচ্ছে গোসল টোসল করানো কমপ্লিট হয়ে গেছে। আহ আসরের পরে হচ্ছে গিয়া জানাজা। তা আমি তার আগে আবার চলে যাব।
কেডা
বিয়ে কি হুন্ডা চালাইতে নি?
তামাশা লাগতেছে।
হ্যাঁ, নিয়ে কাজে গেছে ভাই।
আমার আড়াই দিছে কিন্তু পুলিশের ভয়ে আমার এক পাড়া থেকে আরেক পাড়া নামাই দিয়েছে।
কে
যদি পুলিশে দেখে লায়
মামলা তুমি এমন খেবো এমন খেবে নিয়ে যেতে।
হ্যাঁ রে, মামলা কেমন কি লিগা?
ওর ইয়া নামাই দিলে ওর পুলিশ সিগন্যাল দেওয়া যাবে গা।
আমি তো যাওয়ার টাইমে তখন সিগন্যাল দিছে না, আমি নতুন ব্রিজে উঠে গেছি গা।
ও যে যে বয়টা দেখাইছে মানে একটা গাড়ি আহা তো ছাড়াও ফুট করে টান দিছে।
পরে আহার টাইমে ওর লগ ওই যদি ধরতো তাহলে হয়তো গেজাইতো, এখন গেজাইলে পরে আবার দেখা গেছে ফোন দেওয়া লাগতো, সময় নষ্ট হইতো। ওই আসলে অত দূরে দাঁড়িয়ে থাকছে, আমি গেছি গেছি।
কি যে একটা ভয় দেখাইছে আমার।
পরে আবার আহার টাইমে হ্যাঁ ব্রিজের উপরে নামাই দিছি, নতুন ব্রিজের উপরে।
কি
পরে আমি বাজারে এই সাইডে আইছি, পরে
এমন এমন গাড়ি এলার লগে কখনো উঠিস না, জায়গায় জায়গায় নামাই দিব।
এই উঠছে দি।
কি সাম্মু
আর দিয়া বাবা যাবে না, যাবে না, মনে হচ্ছে তুমি যাইতেছো না।
যাবে না তুমি? যাও পেন পরো, পেন পরো, পেন পরো, যাও যাও পেন পরো, পেন পরো,
ও ভাবতেছে আর মা আমার, ও ভাবতেছে আমার মা আমার সে জায়গা কই।
যাও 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 যাও, জামা পরো, জামা পরো, জামা পরো, যাও। যাবো না, থাক ভালোই। এবার যা তুই।
এবার যা।
আসছি কি কারণে আসছি সেটা কিন্তু সবাই জানে। আর এখন হলো আপুরা চলে
ঘুম ঘুম
হ্যাঁ, ঘুম খালি ঘুম।
যেতেছে, আপুরা আসছিল, আমরা ঢাকা থেকে আসছি, আপুরাও আসছে, তারা হলো আগে চলে যেতেছে।
আপনি সাথে ডালে হইতে পারতো।
পুরান কাপড় পিন্ধে আয় পড়ছে না, মানে গায়ে যেটা আছে সেটা পিন্ধে আয় পড়ছে। আমরা তো একটা বদলাই ফেদলে আইছি।
আমার তো মনে হয় না আবদিয়া যাবে, কিন্তু জোর করে নিয়ে যেতেছে।
তুমি কি চলে যাবা? তুমি কি চলে যাবা আবদিয়া?
যাইও না, আপনি যাইও না,
আবদিয়া চলে যাবা? হ্যাঁ যাবো গা, যাবো
যাও যাও
একটু দূরে যাই কান্দা শুরু করে দিব।
মানে যা।
যাই হোক,
আচ্ছা যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ তাহলে
হ্যাঁ অনেক ভিউ হয়েছে, আমি এটা দেখছি, প্রচুর ভিউ হয়েছে।
আমগো বাসায় যাই ঢাকা।
আচ্ছা যাই তাহলে।
ভিডিও ভিডিওটা সুন্দর হয়েছে তো। ওই যে রহিমার একটা ভিডিও করছিল, আরেক হয়েছিল মাদার ডেতে, দেখাইলাম না একটু আমি
ওই যে আমরা ইয়া টাকা তুলছিল, টাকা তুলা ই দিছি, একজন একটা ছাগল কিনে দিছি, একজন ইয়া
দেখাইছিলাম চ্যানেলে না।
ফেসবুকে প্রোফাইলে। এটা আমার কাছে আমার দিছিল আর ইয়া ইয়ে।
এই
এই স্বামী বাবা
হুম না ঢাকা যাম গা ভাইয়া।
তিনটে থেকে
কেক কাটতে দিয়ে পরে যাবা,
হ্যাঁ আজকে কাজ আছে,
কাজ হইতেছে।
তিনটে থেকে উঠে যান।
ভাইয়ারে নিয়ে ই করতে হইব না।
কোন থেকে দেখা তো হেন তোর এবার হেন যাবি গে,
আদে আদে পোলারে বহাইছি কেমনে?
কিটা
যাবি যাবি গে।
আচ্ছা ওরা কি বড় হয়েছে?
তো বহা শিখছে না,
বস শিখলে কি কোন জায়গায় বসে?
বাবা আমি না দাদি কাছে না উঠে
তুমি আর মরম থাকো।
তুমি যাবে গা?
হ্যাঁ তারপরে তার মনে আছে।
বাই বাই,
ও কালু
আবার দেখা হবে না হবে।
গেল গা দেখা,
টাটা।
ওরা গেল গা দেখা।
তোমার নেতা আইছে,
কালু কালু
কেডা খবর পড়া যায় তাই কেডা? ও আপনার নেতা আইছে বলে?
হ্যাঁ। ডার্লিং করলি কারা আমার
মেয়েদের তো নিয়ে তো গেল জোর কইরা,
মানহা বেবি, তোমার আম্মু এসব কি বলে? তোমার আম্মু কি ঠিক কথা বলে?
সত্যি কথা
মেয়েটা হুক হয়ে গেছে গা, হুক হয়ে উঠানি হয়ে গেছে, এত রুটু হয়ে গেছে গা মেয়েটা, এত রুটু।
খায় না কিছু, আমার মেয়েটা পথ ছিল। আর এত ফাজি জানোস না, রাতে কিছু থাকলে মানে একটা ময়লাই ধরুক, ওটার আমি হালাম, ওটার হালাইলাম, ওটার নিয়ে গেছি শিক্ষার পেটে হাত ফিল খালি আমার হাতের ভিতরে এমন করবো, মানে ওটা রাই না দাও, ওটা রাই আর সিটাই মিটাই হালাই দিব।
হুম। আর এটা যা খারাপ আল্লাহ রে, এটা আমার আজকে যে যে কামড়ান কামড়াইছে অনেক খারাপ কাকা।
ওই যে তোমার কোথায় তো রাইছে আমি আবার এদিকে কামাইছে।
কই মামা?
হ্যাঁ আল্লাহ অনেক কামড়াইছে ও আমার।
এ আমার ওই যে নন্দে টোল প্লাজা যাইবো,
এতদিন দেখা নাকি সবাই কই তুলাইছে।
আমি তো এইবারই তো ছিলাম না, আমি তো ওই বাড়িতে যাইতাছি, অগবাইতে তো আমি খারাইও নাই,
একটা আপনার ইয়ে যাইবো টোল প্লাজা যাইবো, আর আরেকজন মনে হয় আমার জালে মনে হয় মালকান্দি যাইবো। দুইটা গাড়ি আহেন আহেন।
মানে হাই টোল প্লাজা। তো অনেকদিন পরে আসলাম বাড়িতে, আইসা দেখি যে ভাবি অনেক সুন্দর করে তার বাড়ি ঘরের এই জায়গাটা গুছাইছে। এই ফুলগুলো যদি বড় হয় তাহলে অনেক সুন্দর দেখা যাবে, মানে একটা সুন্দর একটা ডেকোরেশন হবে। ওই তালপাতার তালপাতার ঘর বানাইছে আমার বাইরের বউ, তালপাতার ঘর খুবই ভাল লাগে, তো সুন্দর লাগলো জায়গাটা। এ ভাবি, এই ঘরের ভিতর থাকবো কেডা? ভাবি, এ আপনার ওই তালপাতার ঘরে কে থাকবো?
তোর বাইরে বিয়া করামু, আমার তোর ননদ নাই, তোর ননদের বিয়া দিব, তোর বাইরে বিয়া করামু।
হ্যাঁ আমারে আমারে দেন, আমি তো ননদি।
ননদের খাতা বাদ, আমার কোনো ননদ নাই,
ও এটাই ভালো, ফ্রেশ।
ননদের খাতা বাদ।
একা গেলাম জায়গা রইলাম না কে ননদ, কি হইব?
বহুত বহুত ননদ ননদ করছি।
রইলাম না কে ননদ, কে ননদ না থাকলে কি হইব?
মাইসা আমারে দাও।
হ্যাঁ মানুষ কমতে থাকে, কমতে তো জায়গা টেরই পাই না।
এই তো আমি তো কইলাম যাইতে আইলে রানবো, হন ঘরে থেকে কি
এই ভাবি গেলাম কে তাহলে, আল্লাহ হাফেজ। আল্লাহ রে আল্লাহ।
তুমি কি যাইতেছো নানি?
তো বাসা থেকে বের হয়ে, বাসা না তো বাড়ি থেকে বের হয়ে গেলাম।
জয় কই তো নাইলো।
আহ আর তো কেউ যাবে না, এই জন্য হচ্ছে আমি একাই বের হয়ে গেলাম। সাথে হইলো আমার চাচি আছে, চাচি হলো মাঝপথে নাইমা যাবে, আর আমি ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি, আহ ঢাকায় চলে যাব এখান থেকে।
তো চলে যাচ্ছি ঢাকাতে। সবাই হচ্ছে দোয়া করবেন আদুরির জন্য, যাতে আল্লাহ পাক ওকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।